আরো দুদিন ছুটি লাগে, কিন্তু
তো তুমি আইছো কখন অফিসে?
আমি আইছি সকালে, এখন এই মাত্রই আইছি স্যার।
হ্যাঁ, আইসে আমার রুমে আয় পড়ছো?
জি স্যার।
আসলে ভালোবাসা, মনের ভালোবাসা।
আসলেও স্যার আপনার ভালোবাসি দেখি স্যার।
না, তোমার তোমারও তোমারও খুব পছন্দ করি। তারপরে আনোয়ার ভাই তোমার অনেক ভালোবাসে এবং টিমের সবাই দিই তোমার ভালোবাসা।
জি স্যার, আমরা আপনাদের খুব ভালোবাসি, আপনারা মাঠে যেয়ে আপনারা দেখেন এটাই ভালো।
যাক, ভালো ভালো। আর মন্দ কাজ মন্দ কাজ করার আগে যদি আম আমটাম এগুলা আসলে ছোটোবেলায় করছি অনেক, তো পরবর্তীতে বুঝতে পারছি যে আসলে বাড়িওয়ালাদের বললে মনে হয় দিবে না, এমন একটা ভয় থাকে, এই জন্য শেষরামি। যাই হোক,
একবার জাম জাম পারছিলাম মনে আছে স্যার, কাশিমপুর বইয়ে।
জাম
হ্যাঁ, ওই যে আম আর জাম জাম খাওয়াইলাম পরে বানাইয়া, মনে নাই।
ভুলে গেছি।
হ্যাঁ স্যার।
এখন তো তুমি তোমার বাড়িওয়ালা কোথায়? বাসা কাশিমপুরে?
না, আমার বাসা তো কোনাবাড়ি,
ও, ওখানে তো আম গাছ আছে নাকি? গাছ গাছলে
বাসার ভিতরেই স্যার, ছোট্ট একটা গাছ, আমি বুঝতে পারিনি, উঠে কেবল ধরছি ডাল, তো ওটা যে শুকনো ডাল আমি তার জানি না, ধরছি পরে একবার খারাপ হইলে পড়ছি নিচে পড়ে তো।
এক ভালো সাবধানে করবো, এই যে ধরো বড় কোনো ঘটনা ঘটলে তো বিছানা করে থাকতা।
হ্যাঁ না স্যারের
আর তাছাড়া যারা আমরা আমরা যারা কাজ করি, চাকরি করি, এরা সতর্ক থাকা উচিত। এই দুষ্টুমি ফাজলামি করা ঠিক না, কারণ সমস্যা ছোটোখাটো সমস্যা হইলে পড়ে থাকলে অনেক সমস্যা।
এটাই স্যার, আমরা গরিব মানুষ, আমরা যদি বয়ে পড়ি তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত।
তাছাড়া তোমরা আবার ড্রাইভ করো। Right right right. বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বেলাল, আমাদের খুব আদরের, ড্রাইভ করে। দোয়া করবেন সবাই বেলালের জন্য। আর বেলালের ভিডিও এর আগে আমি অনেকবার দিছি, আপনারা অনেক দেখছেন, অনেক ভাইরাল হয়েছে, কয়েক হাজার ভিউ হয়েছে দেখছি আমি। তো বেলালের একটা দুর্বলতা হলো, সে মানুষকে খুব সহজে বিশ্বাস করে, খুব সহজে আপন করে নেয়, আবার এই মানুষগুলো বেশি কষ্ট পায়। তা সুতরাং যারা সহজ সরল, যারা মানুষকে বিশ্বাস করে, তাদেরকে কখনো আঘাত দেওয়া উচিত না, মনে কষ্ট দেওয়া উচিত না, কারণ তাদের ভালোবাসা কোনো খাদ নেই, তারা মন থেকে ভালোবাসে। যেমন আজকে অফিসে আসছে তার কাজে, ডাইরেক্ট আমার রুমে এসে পড়ছে, এটাই ভালোবাসা, সম্মান। তো বেলাল, বেলালের জন্য সবাই দোয়া করবেন
সবাই দোয়া করবেন, আমার স্যারের জন্য সবাই দোয়া করবেন।
সবাইকে। <laughs> সেটাই সেটাই।